জয় জয় মা সরস্বতী।
ওম সরস্বতী নমঃ। আজকে আমাদের সরস্বতী পুজো, তাই তো বাসা থেকে বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার জন্য। যদিও শরীর খারাপ ছিল, কিন্তু তবু কলেজে যেতে হবে। কলেজে এসে আমাদের আপনাদের পুজোর গেটে নিয়ে আসছি, মানে আমাদের লালমনিরহাট সরকারি কলেজের পুজো মণ্ডপটা আপনাদের সম্পূর্ণটাই দেখাবো। আমি আছি আমাদের লালমনিরহাট সরকারি কলেজের পুজো মণ্ডপের যে রুমে সাজানো হয়েছে আমাদের পুজো মণ্ডপ, সেই রুমের পাশে। প্রত্যেকবারই কিন্তু আমাদের মাঠে পুজো হয়ে থাকে, কিন্তু এবার আমাদের রুমের মধ্যে নেওয়া হয়েছে, বিশাল রুমের মধ্যে। চলুন আপনাদের আমাদের পুজো মণ্ডপটাকে দেখাই। পুজো মণ্ডপের ভিতরে এসে দেখতে পেলাম সবাই পুজোতে বসছে এবং এই পাশে ভলান্টিয়ার দাদা এবং দিদিরা পুজো করতেছে, আর পাশে বসে আছে আমাদের লালমনিরহাট সরকারি কলেজের সকল শিক্ষার্থীরা। আসলে এবার পুজোতে অনেক শিক্ষার্থী আসে পুজো করার জন্য। আমি পুজো মণ্ডপের ভিতরেই প্রবেশ করেই দেখতে পাই যে অনেক শিক্ষার্থীরা বসে আছে, তারা সবাই অপেক্ষা করতেছে কখন পুষ্পাঞ্জলি হবে। পুজোর আগে এখানে ভজন গীতি চলতেছিল এবং আমাদের এই যে দাদারা আছে, এই দাদারা কিন্তু সবাই মিলে এখানে সার্বিক সহযোগিতা করতেছে। গতবার আমাদের চপল দাদা পুরোহিত ছিল, কিন্তু এবার আমাদের পুরোহিত হিসেবে বিশ্বজিৎ দাদা রয়েছে। সার্বিক সহযোগিতার দিক থেকে এই দাদারা অনেক কাজকর্ম করতেছেন, সেটা আমরা দেখতেই পাচ্ছি। তো যাই হোক, আমরা আপনাদের এখন দেখাবো আমাদের লালমনিরহাট সরকারি কলেজে কিভাবে পুজো হচ্ছে এবং পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন।
মহাপ্রসাদ রান্না ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আর এইখানে হচ্ছে যে যারা স্বেচ্ছাসেবক আছে তারা কাজ করতেছেন, আর সেই সাথে আমি আছি, আমি কিন্তু কোনো কাজ করতেছি না। এবার হচ্ছে যে দায়িত্ব থেকে অব্যাহতি। তো এই মুহূর্তে কিন্তু আমাদের সরকারি কলেজের এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হলো, দাদার সঙ্গে কিছু কথা বলবো। আমাদের কলেজের এবার পুজোটার পুজোর আয়োজনটা কীরকম হয়েছে এবং সেই সাথে মানে পুজোর যে একটা অনুভূতি তার কাছে কীরকম লাগতেছে সেটা আমরা দাদার কাছ থেকে শুনবো। দাদা বলেন।
আসলে সত্যি বলতে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীরাই খুব আনন্দিত, উচ্ছ্বাসিত যে আমরা আমাদের কলেজে অত্যন্ত সুন্দরভাবে প্রতি বছরই যেই রকম করে আমরা পূজা অর্চনা করে যাচ্ছি, এবছরে আমরা অত্যন্ত সুন্দরভাবে পূজা উদযাপন করতেছি এবং আমাদের অনুষ্ঠানের আয়োজন এবার অনেক সুন্দর হয়েছে। আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, যার কারণে আমরা সুন্দর অত্যন্ত মনোরম পরিবেশে খুবই সুন্দরভাবে পূজা উদযাপন করতেছি।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রত্যেকবারের ন্যায় এবার কিন্তু একটু ভিন্ন রকম ধর্মীভাবে আমাদের পুজোটা উদযাপন হয়েছে এবং তো এই মুহূর্তে কিন্তু আমরা পুজো মণ্ডপের পাশাপাশি মানে পুজো মণ্ডপের পাশে যে বিল্ডিং আছে সেখানে আছি এবং আমাদের যে হল রুমে পুজো হচ্ছে সেখানে হচ্ছে যে সেখান থেকে আমাদের যে দাদা আসলো, তারপর আমার ছোট ভাই, তো সব কিছু মিলিয়ে আমাদের পুজো মণ্ডপটা কেমন হয়েছে এবং এবারে সরস্বতী পূজা লালমনিরহাট সরকারি কলেজের সরস্বতী পূজার আয়োজনটা কীরকম সেটা আমরা দাদাদের কাছ থেকে এবং ছোটো ভাইয়ের কাছ থেকে জানবো। প্রথমে আমরা দাদার কাছে আসছি। দাদা বলেন, আমাদের পুজোর হচ্ছে যে কীরকম আয়োজনটা হয়েছে এবার?
আসলে আমার এবার প্রথম লালমনিরহাট সরকারি কলেজে পূজা করতেছি। তো আসলে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত এত সুন্দরভাবে গোছালোভাবে পূজাটা করা হয়েছে, খুব ভালো লাগতেছে। পরিবেশ অনেক সুন্দর, সবাই আসছে, সবাই পাঞ্জাবি পরছে, অনেকে পাঞ্জাবি পরছে, মেয়েরা শাড়ি পরছে। একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি তৈরি হয়েছে এবং অনেক এনজয়।
মাঠের মধ্যে করা হয়। এখন একটু আলাদাভাবে করা হয়েছে, সেটা হচ্ছে অডিটোরিয়ামে,
অডিটোরিয়াম রুমে
অডিটোরিয়াম রুমে। সেখানে অনেক সাজসজ্জা করা হয়েছে ফুল টুল দিয়ে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এবার প্রস্তুতিটাও উপস্থিতিটাও অনেক বেশি আর কি।
অনেক বেশি তো আমাদের ভেতরে যে পুজো মণ্ডপটা আছে সেটা আপনাদের এখন দেখাবো। আমাদের হচ্ছে যারা শিক্ষার্থী আসছে তাদেরকে দেখাবো কতজন শিক্ষার্থী উপস্থিত হয়েছে। এবার হচ্ছে যে অন্যান্য অন্যান্য বাড়ির চেয়ে কিন্তু এবারে আমাদের যে পুজো মণ্ডপটা আছে সেখানে হচ্ছে যে শিক্ষার্থীদের উপস্থিতি অনেক বেশি। তো চলুন আমরা আমাদের পুজো মণ্ডপে যাই।
জয় জয় মা সরস্বতী, জ্ঞানের আলো দেবী তুমি, শ্বেত বসনে শুভ্র রূপে ভরাও বিদ্যার অনুরণন, বীণার সুরে মুগ্ধ কর মন, অজ্ঞতার আধার কর ক্ষয়, হাতে বই আর বীণা ধরা, কৃপায় ভরা হৃদয়। লালমনিরহাট কলেজ প্রাঙ্গণে জ্বলে ওঠে ভক্তির প্রদীপ, শিক্ষার্থীদের স্বপ্ন লেখে তোমার আশীর্বাদের দীপ।
সরস্বতী জ্ঞানের আলো দাও।
মায়ের পুজো শেষ, সবাই কিন্তু এখন আমরা প্রণামী নেব। প্রণামী নেওয়ার পর কিন্তু আমরা প্রসাদ খাওয়ার জন্য এখান থেকে বেরিয়ে যাব। অনেক শিক্ষার্থী বসে আছে, কারণ ঠাকুরমশাই একাই, তার প্রণামী দিতে একটু সময় লাগবে। আমি সামনে ছিলাম, এজন্য আমার প্রণামী নেওয়া শেষ। এখন আমরা প্রসাদের দিকে যাব।
প্রসাদ রান্নার কাজে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করতেছে এই যে ছোট ভাই আছে এখানে, আমাদের হচ্ছে যে সেম ইয়ারের ব্যাচ আছে আমার বন্ধু জগন্নাথ, তারপর নাম বলো, পার্থ রায়।
আমার নাম পার্থ রায়।
এ কিন্তু খুব পরিশ্রম করতেছে, এদেরকে যেন আমাদের সরস্বতী মা মাগো এদেরকে বেশি করে বিদ্যা দিও, এরা যেন মানে পরীক্ষার মধ্যে কোনো ইমপ্রুভ দেওয়া না লাগে আর কি, নাকি?
প্রসাদ বিতরণের ক্ষেত্রে এই ছোট ভাই কিন্তু অনেক পরিশ্রম করছে। তাকে বললাম যে একটা হাই দিয়ে দাও, তোমাকেও ভিডিও করে নেই, স্মৃতি হিসেবে থাকবে। আমাদের লালমনিরহাট সরকারি কলেজের কিন্তু প্রসাদ বিতরণ শেষ। এই যে বান্ধবী কিন্তু সেই পরিমাণে প্রসাদ খাচ্ছে। আসলে সবাই মাঠের মধ্যে বসে প্রসাদ খাচ্ছিল, আর আমারটাও আমি খেয়ে নিয়েছি। এখন হচ্ছে যে বাসার দিকে চলে যাব, কারণ আমাদের পুজো শেষ হয়ে গেছে অলরেডি। দুই হাজার ছাব্বিশ সালে সরস্বতী পুজোটা সবাই কেমন কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।